বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পাঁচই সেপ্টেম্বর ঈদে মিলাদুন্নবী হিসেবে আজকের এই ভিডিওটি করা। আজকে যে ভিডিওটি করতে যাচ্ছি সেটি হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণ উপলক্ষে পাঁচই সেপ্টেম্বর শুক্রবার ঈদে মিলাদুন্নবীর সালাতে দরুদের সাথে আমরা যুক্ত হয়ে যাচ্ছি ঢালারচর ইউনিয়ন খানকায়া শরীফের সাথে। এসেই আমরা অজু করে নামাজটা আদায় করে নিলাম সুন্দর করে। নামাজটা আদায় করার শেষে আমরা ভিতরের দিকে দিকে চলে যাচ্ছি। ভিতরের দিকে গিয়ে দেখি একটি স্বর্গীয় দৃশ্য, এত সুন্দর একটি মসজিদ, আর এই মসজিদে এত সুন্দরভাবে নামাজ পড়ানো হলো সেটা দেখে আমি মুগ্ধ। নামাজ পড়ানোর পরেই দেখতে পাবেন আপনারা একটি সালাতের পরেই দেখতে পাচ্ছেন একটি দরুদের দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। সেখানে দরুদ পড়া হবে, নবীর শান গাওয়া হবে।
আমরা সেই উসিলা লইয়া মিলাদুন নবীর কিয়াম লইয়া পাক ভরসা লইয়া আল্লাহ তোমার দরবার
প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এই ঈদে মিলাদুন্নবী হিসেবে একটি দোয়ার মাহফিল আয়োজন শেষে দেখেন সবাইকে তবারক বিতরণ করা হচ্ছে। আমরাও বেরিয়ে চলে এলাম তবারক নিয়ে। বেরিয়ে দেখলাম একটি সুন্দর একটি পরিবেশ, এই বিলের মধ্যে একটি খানকা শরীফ। আর এই খানকা শরীফে যাদের ভালো লাগলো দেখে তারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এবং যারা ফেসবুক পেজটি ফলো করেননি এই ফেসবুক পেজটি ফলো দেবেন, এবং যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন।